দর্শক, বৈশাখী সংবাদে আবারও আপনাদের স্বাগত। আর এই মুহূর্তে আমি তন্ময় দল আপনাদের সাথে সরাসরি যুক্ত রয়েছি রাজধানীর বাংলাদেশ ঢাকা মেডিকেলের যে বহির্বিভাগ রয়েছে সেই বহির্বিভাগের সামনে থেকে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে শরীফ ওসমান হাদিকে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে বিশেষায়িত অ্যাম্বুলেন্সে করে এভারকেয়ার হাসপাতালে। আপনারা দেখতে পাচ্ছেন যে শরীফ ওসমান হাদিকে এই বিশেষায়িত অ্যাম্বুলেন্সে করেই এভারকেয়ার হাসপাতালের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছে এবং আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। আর এই সময়টাতে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা, সেনাবাহিনী, বিজিবি, র্যাব কিন্তু শরীফ ওসমান হাদিকে নেওয়ার সময় কিন্তু এখানে দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে দর্শক
দেখানোর চেষ্টা করছিলাম এখানে আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম যতটুকু দেখানো যায় আপনাদেরকে দেখানোর চেষ্টা।
আমি মাঝে দর্শক, শরীফ ওসমান হাদিকে আপনারা দেখতে পাচ্ছেন বিশেষায়িত অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাওয়া হচ্ছে। দর্শক, ভিতরে কিন্তু ওসমান হাদি রয়েছেন, চিকিৎসক নিয়ে যাওয়া হচ্ছে আইসিইউতে বিশেষায়িত অ্যাম্বুলেন্সে করে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম অ্যাম্বুলেন্সের ভিতরে গুলিবিদ্ধ অবস্থায় কিন্তু ওসমান হাদি তাকে নেওয়া হচ্ছে এভারকেয়ার হাসপাতালে এবং যে বিশেষায়িত অ্যাম্বুলেন্সে করে তাকে নেওয়া হচ্ছিল সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। সর্বশেষ এই ছিল আমার কাছে। দর্শক, পরবর্তী আপডেট পেতে আপনারা সকলে সঙ্গেই থাকুন।